মসজিদের মাইক মিনারে দাঁড়ায় আছে, কখন জানি খবরদার খবর লইয়া মাইকের সামনে দাঁড়ায় যাবে।
মসজিদের মাইক মিনারে দাঁড়ায় আছে, কখন জানি খবরদার খবর লইয়া মাইকের সামনে দাঁড়ায় যাবে।
আপনার আমার জন্য কাফনের কাপড় কিন্তু বাজারের দোকানে রেডি হয়ে আছে।
আপনার আমার জন্য কাফনের কাপড় কিন্তু বাজারের দোকানে রেডি হয়ে আছে।
কোন কাপড় আপনার আমার জন্য যে রেডি হয়ে আছে বাবা, আপনার আমার কিন্তু জানা নাই।
কোন কাপড় আপনার আমার জন্য যে রেডি হয়ে আছে বাবা, আপনার আমার কিন্তু জানা নাই।
আজকে আব্দুল হান্নান চলে গেল, কোন কাপড় তার জন্য রেডি হয়েছিল সেও কিন্তু জানতো না।
আজকে আব্দুল হান্নান চলে গেল, কোন কাপড় তার জন্য রেডি হয়েছিল সেও কিন্তু জানতো না।
আপনার আমার জন্য কোন জায়গায় কোন কাফনের কাপড় কোন দোকানে রেডি হয়ে আছে আপনার আমার জানা নাই।
আপনার আমার জন্য কোন জায়গায় কোন কাফনের কাপড় কোন দোকানে রেডি হয়ে আছে আপনার আমার জানা নাই।
আপনার আমার জন্য আতর গোলাপ সুরমা আপনার আমার জন্য রেডি হয়ে আছে।
আপনার আমার জন্য আতর গোলাপ সুরমা আপনার আমার জন্য রেডি হয়ে আছে।
কোন বাঁশের ঝাড়ের বাঁশ আপনার আমার জন্য অপেক্ষার প্রহর গনছে, আয় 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 কখন আসবি আয়, তোর জন্য আমি বাঁশ রেডি হয়ে আছি।
বাঁশের ঝাড়ের বাঁশ আপনার আমার জন্য অপেক্ষার পর বলছে, আয় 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 কখন আসবি আয়, তোর জন্য আমি বাঁশ রেডি হয়ে আছি।
বাঁশ রেডি হয়ে আছে, কবরের জায়গা রেডি হয়ে, কবরের জায়গায় দৈনন্দিন আপনারে আমারে ডাকে, আয় আয় আয়, তুই না আমার ভিতরে আসবি আয়।
বাঁশ রেডি হয়ে আছে, কবরের জায়গা রেডি হয়ে, কবরের জায়গায় দৈনন্দিন আপনারে আমারে ডাকে, আয় আয় আয়, তুই না আমার ভিতরে আসবি আয়, যদি নে আমার ভিতরে আসো, তোর জন্য আমি শান্তিদায়ক কবর হয়ে যাব।
যদি নে কেমন লইয়া তুই আমার ভিতরে আসোস, তোর জন্য আমি শান্তিদায়ক কবর হয়ে যাব। আর যদি দুনিয়ায় পাপাচার কইরা গুনাহ কইরা কইরা জীবন বরবাদ কইরা যদি আসো, তাহলে কবরটা আমি বড় ভয়ঙ্কর হয়ে যাব, সাপ বিচ্ছুর ঘর হয়ে যাব, আগুনের ঘর হয়ে যাব।
আর যদি দুনিয়ায় পাপাচার কইরা গুনাহ কইরা কইরা বরবাদ কইরা যদি আসো, তাহলে কবরটা আমি বড় ভয়ঙ্কর হয়ে যাব, সাপ বিচ্ছুর ঘর হয়ে যাব, আগুনের ঘর হয়ে যাব।
কবর বারবার বারবার আপনাকে আমাকে ডাকছে।
কবর বারবার বারবার আপনাকে আমাকে ডাকছে।
কবর রেডি, কাফনের কাপড় রেডি, আতর গোলাপ সুরমা রেডি, আপনার আমার জন্য বাঁশ রেডি হয়ে আছে, বড়র পাতা রেডি হয়ে আছে, পানি রেডি হয়ে আছে, সাবান রেডি হয়ে আছে, তোয়ালা রেডি হয়ে আছে, কিন্তু আমি আপনি কি রেডি হতে পেরেছি?
কবর রেডি, কাফনের কাপড় রেডি, আতর গোলাপ সুরমা রেডি, আপনার আমার জন্য বাঁশ রেডি হয়ে আছে, বড় পাতা রেডি হয়ে আছে, পানি রেডি হয়ে আছে, সাবান রেডি হয়ে আছে, রেডি হয়ে আছে, কিন্তু আমি আপনি কি রেডি?
নিজের নফসকে নিজে জিজ্ঞাসা করো, আমি আপনি কি রেডি হতে পেরেছি?
নিজের নফসকে নিজে জিজ্ঞাসা করো, আমি আপনি কি রেডি হতে পেরেছি?
আমার জন্য সবাই রেডি হয়ে আছে, আমি আপনি কিন্তু রেডি হতে পারি নাই।
আমার জন্য সবাই রেডি হয়ে আছে, আমি আপনি কিন্তু রেডি হতে পারি না।
এজন্য মুসল্লি ভাইয়েরা, দুনিয়া রং তামাশার দুনিয়া, কখনো হাসি কখনো কান্না, কখনো সুখ কখনো দুঃখ, এই দিয়ে আল্লাহ তাআলা দুনিয়াকে সাজায় রেখেছেন।
এজন্য মুসল্লি ভাইয়েরা, রং তামাশার দুনিয়া, কখনো হাসি কখনো কান্না, কখনো সুখ কখনো দুঃখ, এই দিয়ে আল্লাহ তাআলা দুনিয়াকে সাজায় রেখেছেন।
এই খবর পাইলেন যে নিজের ঘরে নিজের সন্তান জন্মগ্রহণ করেছেন, হেসে দিলেন।
এই খবর পাইলেন যে নিজের ঘরে নিজের সন্তান জন্মগ্রহণ করেছেন, হেসে দিলেন।
কিছুক্ষণ পর খবর পেলেন নিজের বাবা ইন্তেকাল করেছেন, কেঁদে দিলেন।
কিছুক্ষণ পর খবর পালেন নিজের বাবা ইন্তেকাল করেছেন, কেঁদে দিলেন।
কিছুক্ষণ আগে খবর পেলেন ব্যবসায় অনেক বড় লাভবান হয়েছেন, হেসে দিলেন।
কিছুক্ষণ আগে খবর পালেন ব্যবসায় অনেক বড় লাভবান হয়েছেন, হেসে দিলেন।
কিছুক্ষণ পর খবর পাইলেন আগুন দিয়ে গোটা দোকান ঘর পুড়িয়ে অর্থ সম্পদ শেষ হয়ে গিয়েছে, আপনি কেঁদে দিলেন।
কিছুক্ষণ পর খবর পাইলেন আগুন দিয়ে গোটা দোকান ঘর পুড়িয়ে অর্থ সম্পদ শেষ হয়ে গিয়েছে, আপনি কেঁদে দিলেন।
এর নাম দুনিয়া।
এর নাম দুনিয়া।
দুনিয়া কিছু সময় হাসি, কিছু সময় কান্না, কিছু সময় সুখ, কিছু সময় দুঃখ, এই দিয়ে আল্লাহ তাআলা দুনিয়াকে সাজায় রেখেছেন।
দুনিয়া কিছু সময় হাসি, কিছু সময় কান্না, কিছু সময় সুখ, কিছু সময় দুঃখ, এই দিয়ে আল্লাহ তাআলা দুনিয়াকে সাজায় রেখেছেন।
নিজের নেক আমলটা গোছানো চাই, নিজের নেক আমলটা গোছায় গোছায় নিয়ে আল্লাহর জান্নাতের দিকে দৌড়ানো চাই।
নিজের নেক আমলটা গোছানো চাই, নিজের নেক আমলটা গোছায় গোছায় নিয়ে আল্লাহর জান্নাতের দিকে দৌড়ানো চাই।
কেননা আমাদের আগে পূর্বপুরুষ যারা ছিলেন এরা কম শিক্ষিত ছিল, কিন্তু আল্লাহ ভীরু বেশি ছিল।
কেননা আমাদের আগে পূর্বপুরুষ যারা ছিলেন এরা কম শিক্ষিত ছিল, কিন্তু আল্লাহ ভীরু বেশি ছিল।
কথা বলেন ঠিক কিনা?
কথা বলেন ঠিক কিনা?
কম শিক্ষিত ছিল কিন্তু আল্লাহ ভীরু বেশি ছিল।
কম শিক্ষিত ছিল কিন্তু আল্লাহ ভীরু বেশি ছিল।
বর্তমানে ঘরে ঘরে শিক্ষিত কিন্তু খোদা ভীরু নয়, আল্লাহ ভীরু নয়।
বর্তমানে ঘরে ঘরে শিক্ষিত কিন্তু খোদা ভীরু নয়, আল্লাহ ভীরু নয়।
খুব শিক্ষিত কিন্তু এক ওয়াক্ত নামাজ পড়ে না।
খুব শিক্ষিত কিন্তু এক ওয়াক্ত নামাজ পড়ে না।
খুব বড় শিক্ষিত, বড় ডিগ্রিওয়ালা দাঁড়ায় দাঁড়ায় কুকুরের মতন প্রসাব করে, কথা বলেন ঠিক কিনা?
খুব বড় শিক্ষিত, বড় ডিগ্রিওয়ালা, দাঁড়ায় দাঁড়ায় কুকুরের মতন প্রস্রাব করে, কথা বলেন ঠিক কিনা?
বড় শিক্ষিত কিন্তু এই শিক্ষিত হয়ে লাভ নাই।
বড় শিক্ষিত কিন্তু এই শিক্ষিত হয়ে লাভ নাই।
এই জন্য বলে নিজের আমল, নিজের পুঁজিগুলো ঠিক করে নাও কবরে যাবার জন্য।
এই জন্য বলে নিজের আমল, নিজের পুঁজিগুলো ঠিক করে নাও কবরে যাওয়ার জন্য।
নিজের বাজারে যাইবার সময় নিজের পকেটটাকে খুঁজালই, নিজের পকেটে কত টাকা আছে, এই টাকা দিয়ে আমার বাজার হবে কিনা।
নিজের বাজারে যাইবার সময় নিজের পকেট আগে খুঁজালো, নিজের পকেটে কত টাকা আছে, এই টাকা দিয়ে আমার বাজার হবে কিনা।
এরপর ব্যাগ খুঁজি, পকেটে টাকা না থাকলে কিন্তু ব্যাগ আমি আপনি খুঁজতে চাই না।
এরপর ব্যাগ খুঁজি, পকেটে টাকা না থাকলে কিন্তু ব্যাগ আমি আপনি খুঁজতে চাই না।
আমি যে সাময়িক একটা বাজারে যাব, বাজারে যাবার জন্য যদি টাকা খুঁজি, আপনি আমি যে দুনিয়া ছাড়িয়ে চিরস্থায়ী একটা জায়গায় চলে যাব, ওই চিরস্থায়ী জায়গার জন্য আমি আপনি কি পুঁজি নিয়ে রওনা করছি?
আমি যে সাময়িক একটা বাজারে যাব, বাজারে যাওয়ার জন্য যদি টাকা খুঁজি, আপনি আমি যে দুনিয়া ছেড়ে চিরস্থায়ী একটা জায়গায় চলে যাব, ওই চিরস্থায়ী জায়গার জন্য আমি আপনি কি পুঁজি নিয়ে রওনা করছি?
সেইটাও একটা বাজার, ওই বাজার থেকে আর ফিরে আসা যাবে না।
সেইটাও একটা বাজার, ওই বাজার থেকে আর ফিরে আসা যাবে না।
কত মানুষ চলে গেল, আমার বাবা গেল, দাদা গেল, তার দাদা তার দাদা, সবাই চলে গেল, কেউ তো ফিরে আসলো না।
কত মানুষ চলে গেল, আমার বাবা গেল, দাদা গেল, তার দাদা তার দাদা, সবাই চলে গেল, কেউ তো ফিরে আসলো না।
আমি আপনিও কিন্তু চলে যাব, কোনোদিন আর ফিরে আসবো না।
আমি আপনিও কিন্তু চলে যাব, কোনোদিন আর ফিরে আসবো না।
এই জন্য নিজের নেকামলগুলো গোছায় নেওয়া, নিজের নেকামলগুলো গোছায় নেওয়া, নিজের নেকামলগুলো গোছায় নেওয়া।
এই জন্য নিজের নেক আমলগুলো গোছায় নেওয়া, নিজের নেক আমলগুলো গোছায় নেওয়া, নিজের নেক আমলগুলো গোছায় নেওয়া।
এই জন্য মালিক ইবনে দিনার রহমতুল্লাহি আলাইহি এমন একজন ব্যক্তি ছিলেন যে নিজের নেক আমলগুলো গোছানোর জন্য সর্বদাই ব্যস্ত থাকতেন।
এই জন্য মালিক ইবনে দিনার রহমাতুল্লাহি আলাইহি এমন একজন ব্যক্তি ছিলেন যে নিজের নেক আমলগুলো গোছানোর জন্য সর্বদাই ব্যস্ত থাকতেন।
বলে মালিক ইবনে দিনার দেখে যে সামনে ফেরেশতা, তাদের চক্ষুগুলো এমন চোখ ছিল যেই চক্ষু দিয়ে ফেরেশতাদেরকে দেখতেন, এমন চক্ষু তাদেরকে আল্লাহ তাআলা দান করেছিলেন যেই চক্ষু দিয়ে দিয়ে আল্লাহ তাআলার অনেক সৃষ্টি জীবকে তারা চোখ দিয়ে দেখতে পারতেন।
বলে মালিক ইবনে দিনার দেখে যে সামনে ফেরেশতা, তাদের চক্ষুগুলো এমন চোখ ছিল যেই চক্ষু দিয়ে ফেরেশতাদেরকে দেখতেন, এমন চক্ষু তাদেরকে আল্লাহ তাআলা দান করেছিলেন যেই চক্ষু দিয়ে দিয়ে আল্লাহ তাআলার অনেক সৃষ্টি জীবকে তারা চোখ দিয়ে দেখতে পারতেন।
বলে মালিক ইবনে দিনার রহমতুল্লাহি আলাইহি বলে যে দেখে কিছু ফেরেশতা মানুষের বদ আমলের লিস্টগুলো করছে, আবার নেককার মানুষদের লিস্টগুলো তৈয়ার করছে।
বলে মালিক ইবনে দিনার রহমাতুল্লাহি আলাইহি বলে যে দেখে কিছু ফেরেশতা মানুষের বদ আমলের লিস্টগুলো করছে, আবার নেককার মানুষদের লিস্টগুলো তৈয়ার করছে।
মালিক ইবনে দিনার রহমতুল্লাহি আলাইহি তাকে ডাক দিয়ে ফেরেশতাদেরকে ডাক দিয়ে বলে, ফেরেশতা, আমি মালিক ইবনে দিনারের নাম কি বদকার লিস্টের ভিতরে আমার নাম কি আছে?
মালিক ইবনে দিনার রহমাতুল্লাহি আলাইহি তাকে ডাক দিয়ে ফেরেশতাদেরকে ডাক দিয়ে বলে, ফেরেশতা, আমি মালিক ইবনে দিনারের নাম বদকার লিস্টের ভিতরে আমার নাম কি আছে?
ফেরেশতা বলে, খুঁজলাম, খুঁজা দেখি আপনার নাম নাই।
ফেরেশতা বলে, খুঁজলাম, খুঁজা দেখি আপনার নাম নাই।
বলে তাহলে মনে হয় নেককার বান্দাদের লিস্টের ভিতরে আমার নাম আছে।
বলে তাহলে মনে হয় নেককার বান্দাদের লিস্টের ভিতরে আমার নাম আছে।
নেককার লিস্টের ভিতরে নাম খুঁজা দেখে বলে, মালিক ইবনে দিনার, তোমার নামটা নেককার লোকদের লিস্টের ভিতরেও নাই।
নেককার লিস্টের ভিতরে নাম খুঁজা দেখে বলে মালিক ইবনে দিনার, তোমার নামটা নেককার লোকদের লিস্টের ভিতরেও নাই।
মালিক ইবনে দিনার রহমতুল্লাহ আলাইহি টেনশনে পড়ে গেছে, হায় হায়, কি বলে যে আমি এত নেক কাজ করলাম, করার পরও নেককার বান্দাদের সিরিয়ালে আমার নাম নাই।
মালিক ইবনে দিনার রহমাতুল্লাহি আলাইহি টেনশনে পড়ে গিয়েছে, হায় হায়, কি বলে যে আমি এত নেক কাজ করলাম, করার পরও নেককার বান্দাদের সিরিয়ালে আমার নাম নাই।
ফেরেশতাদেরকে বলে, ও ফেরেশতা, আমি একটা অনুরোধ করবার চাই, চিপাই চাপাই কোন জায়গায় কি আমার নামটা লেখা যায়?
ফেরেশতাদেরকে বলে, আমি একটা অনুরোধ করবার চাই, চিপাই চাপাই কোন জায়গায় কি আমার নামটা লেখা যায়?
বলে না, এই জায়গায় এই খাতায় কোনো নাম লেখার কোনো সুযোগ নাই।
বলে না, এই জায়গায় এই খাতায় কোনো নাম লেখার কোনো সুযোগ নাই।
মালিক ইবনে দিনার এমন টেনশনে পড়েছে যে আমি এত নেক কাজ করার পরও আমার নামটা কেন নেককার বান্দাদের লিস্টের ভিতরে ঢুকলো না।
মালিক ইবনে দিনার এমন টেনশনে পড়েছে যে আমি এত নেক কাজ করার পরও আমার নামটা কেন নেককার বান্দাদের লিস্টের ভিতরে ঢুকলো না।
এই চিন্তায় খানাপিনা বন্ধ করে দিয়েছে, নিজের ঘুম বন্ধ করে দিয়েছেন, শুধু টেনশন করছেন, টেনশন করছেন, টেনশনে একটা একটাই যে আমি তো আমার এই চামড়ার শরীর নিয়ে আল্লাহর জাহান্নামে যাওয়া সম্ভব নয়, এই চামড়ার শরীর নিয়ে আল্লাহর জাহান্নামের আগুন আমার দ্বারা সম্ভব নয়।
এই চিন্তায় খানা পিনা বন্ধ করে দিয়েছে, নিজের ঘুম বন্ধ করে দিয়েছেন, শুধু টেনশন করছেন, টেনশন করছেন, টেনশনে একটা একটা যে আমি তো আমার এই চামড়ার শরীর নিয়ে আল্লাহর জাহান্নামে যাওয়া সম্ভব নয়, এই চামড়ার শরীর নিয়ে আল্লাহর জাহান্নামের আগুন আমার দ্বারা সম্ভব নয়।
এই টেনশন কইরা মালিক ইবনে দিনার রহমতুল্লাহি আলাইহি নিজের মাথাটা বালিশের সঙ্গে লাগাইয়া একটু নিদ্রা চলে এসেছেন।
এই টেনশন কইরা মালিক ইবনে দিনার রহমাতুল্লাহি আলাইহি নিজের মাথাটা বালিশের সঙ্গে লাগাইয়া একটু নিদ্রা চলে এসেছেন।
মালিক ইবনে দিনারের সামনে ফেরেশতারা আইসা সামনে তাকাইয়া বলে, মালিক ইবনে দিনার এত টেনশন করো কেন?
মালিক ইবনে দিনারের সামনে ফেরেশতারা আয়েশা সামনে তাকাইয়া বলে, মালিক ইবনে দিনার এত টেনশন করো কেন?
বলে যে আমার নামটা নেককার বান্দাদের লিস্টের ভিতরে নাই।
বলে যে আমার নামটা নেককার বান্দাদের লিস্টের ভিতরে নাই।
আল্লাহ যদি আমার জিজ্ঞাসা করে, মালিক ইবনে দিনার কেন নেককার বান্দাদের লিস্টের ভিতরে তোমার নাম নাই, আমি মালিক ইবনে দিনার কি জবাব দিব?
আল্লাহ যদি আমার জিজ্ঞাসা করে মালিক ইবনে দিনার কেন নেককার বান্দাদের লিস্টের ভিতরে তোমার নাম নাই, আমি মালিক ইবনে দিনার কি জবাব দিব?
বলে যে মালিক ইবনে দিনার, যেই খসড়া কাগজটা আমাদের ফেরেশতাদের হাতে আল্লাহ তাআলা দিয়েছিল, ওই খসড়া কাগজে তুমি মালিক ইবনে দিনারের নাম নাই, কিন্তু আল্লাহ তাআলার আসল কপি যেই কাগজটা, ওই কপি কাগজের ভিতরে আল্লাহ তাআলা তোমার নামটা সর্বপ্রথমে লিখে রেখেছেন।
বলে যে মালিক ইবনে দিনার, যেই খসড়া কাগজটা আমাদের ফেরেশতাদের হাতে আল্লাহ তাআলা দিয়েছিল, ওই খসড়া কাগজে তুমি মালিক ইবনে দিনারের নাম নাই, কিন্তু আল্লাহ তাআলার আসল কপি যেই কাগজটা, ওই কপি কাগজের ভিতরে আল্লাহ তাআলা তোমার নামটা সর্বপ্রথমে লিখে রেখেছেন।
সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
তাহলে নেক কাজ কইরাও বান্দারা টেনশনে থাকতো, আর আমরা তো নেক কাজের ধারে কাছেও যাই না, আমাদের কোনো টেনশন নাই।
তাহলে নেক কাজ কইরাও বান্দারা টেনশনে থাকতো, আর আমরা তো নেক কাজের ধারে কাছেও যাই না, আমাদের কোনো টেনশন নাই।
এই জন্য মালিক ইবনে দিনার রহমতুল্লাহি আলাইহি এত টেনশন করতেন, নেক কাজ করতেন, এরপরও টেনশন করতেন।
এই জন্য মালিক ইবনে দিনার রহমাতুল্লাহি আলাইহি এত টেনশন করতেন, নেক কাজ করতেন, এরপর টেনশন করতেন।
যে মালিক ইবনে দিনার কোনোদিন তাহাজ্জুদের নামাজ কাজা করে নাই, আমরা তো পাঁচ ওয়াক্ত নামাজের ওই খবর নাই, তাহাজ্জুদ তো দূরের কথা।
যে মালিক ইবনে দিনার কোনোদিন তাহাজ্জুদের নামাজ কাজা করে নাই, আমরা তো পাঁচ ওয়াক্ত নামাজের খবর নাই, তাহাজ্জুদ তো দূরের কথা।
বলে তাহাজ্জুদের নামাজ মালিক ইবনে দিনার রহমতুল্লাহি আলাইহি কোনোদিন কাজা করেন নাই।
বলে তাহাজ্জুদের নামাজ মালিক ইবনে দিনার রহমাতুল্লাহি আলাইহি কোনোদিন কাজা করেন না।
ওই যে আল্লাহর ওলি, আল্লাহর এক বান্দা, নেককার বান্দা, সলিহিন বান্দা, যেই বান্দাটা রওনা করছে সর্বদাই কাঁচামালের দোকান করে করে চলে, কাঁচামালগুলো মাথায় বহন করে করে চলে।
ওই যে আল্লাহর ওলি, আল্লাহর এক বান্দা, সালেহিন বান্দা, যে বান্দাটা রওনা করছে সর্বদাই কাঁচামালের দোকান করে করে চলে, কাঁচামালগুলো মাথায় বহন করে করে চলে।
কিন্তু ক্ষুদ্র ব্যক্তি হলে হবে কি, অভাবী বান্দা হইলে হবে কি, বলে যে কাঁচামালের দোকান দেয়, এই জন্য তাকে দুর্বল ভাবার কোনো সুযোগ নাই।
কিন্তু ক্ষুদ্র ব্যক্তি হলে হবে কি, অভাবী বান্দা হইলে হবে কি, বলে যে কাঁচামালের দোকান দেয়, এই জন্য তাকে দুর্বল ভাবার কোনো সুযোগ নাই।
বলে যে এই কাঁচামালওয়ালা বান্দা নিজে মাথায় কইরা কাঁচামাল নিয়ে সামনের দিকে রওনা হয়েছে।
বলে যে এই কাঁচামালওয়ালা বান্দা নিজে মাথায় কইরা কাঁচামাল নিয়ে সামনের দিকে রওনা হয়েছে।
সামনের দিকে রওনা হওয়ার পর হঠাৎ করে কোনো অপরিচিত এক বান্দা সামনে দাঁড়াইয়া বলে যে কোথায় যাও, কোথায় যাও, দাঁড়াও একটু দাঁড়াও।
সামনের দিকে রওনা হওয়ার পর হঠাৎ করে কোন অপরিচিত এক বান্দা সামনে দাঁড়াইয়া বলে যে কোথায় যাও, কোথায় যাও, দাঁড়াও একটু দাঁড়াও।
বলে আমি দাঁড়ায় গেলাম।
বলে আমি দাঁড়ায় গেলাম।
দাঁড়ার পর জিজ্ঞাসা করলাম, কি ব্যাপার ভাই, তোমারে তো আমি চিনলাম না, এলাকায় তো কোনোদিন আমি আপনারে দেখি নাই, আপনারে দেখা দেখা অপরিচিত মনে হয়, আপনার নাম কি, কোথা থেকে এসেছেন বলেন?
দাঁড়ার পর জিজ্ঞাসা করলাম, কি ব্যাপার ভাই, তোমারে তো আমি চিনলাম না, এলাকায় তো কোনোদিন আমি আপনারে দেখি নাই, আপনারে দেখা দেখা অপরিচিত মনে হয়, আপনার নাম কি, কোথা থেকে এসেছেন বলে যে আমি আমি কোথা থেকে এসেছি আর তা আমি আপনাকে বলবার চাই না, কিন্তু আপনার সঙ্গে আমার কিছু কথা।
বলে যে আমি আমি কোথা থেকে এসেছি তা আমি আপনাকে বলবার চাই না, কিন্তু আপনার সঙ্গে আমার কিছু কথা। বলে কি কথা বলেন?
বলে কি কথা বলেন?
বলে যে আমি এসেছি আপনার সঙ্গে কিছু কথা বলার জন্য।
বলে যে আমি এসেছি আপনার সঙ্গে কিছু কথা বলার জন্য, যেহেতু আমার সামনে এসেছো বুঝেছি আমাকে লইয়া যাইবা।
তুমি যেহেতু আমার সামনে এসেছো বুঝেছি আমাকে লইয়া যাইবা। এই যে আমার মাথার উপরের কাঁচা মালের বোঝাটা রাখলাম, এই যে আমার কাঁধে গামছা, এই গামছাটা আমি যখন এই নামাজের সময় হয়ে যায় মসজিদের মিনার থেকে আল্লাহু আকবারের ধ্বনি যখন শুরু হয়ে যায়, এই এই গামছাটা বিছাইয়া যায় নামাজ বানাইয়া আমি আল্লাহর সামনে দাঁড়ায় যায়।
এই যে আমার মাথার উপরে কাঁচা মালের বোঝাটা রাখলাম, এই যে আমার কাঁধে গামছা, এই গামছাটা আমি যখন এই নামাজের সময় হয়ে যায়, মসজিদের মিনার থেকে আল্লাহু আকবারের ধ্বনি যখন শুরু হয়ে যায়, এই এই গামছাটা বিছাইয়া যায় নামাজ বানাইয়া আমি আল্লাহর সামনে দাঁড়ায় যাই।
ও মালাকুল মউত, একটু সময় চাই, সময় চাই, বহুদিনের আশা।
ও মালাকুল মউত, সময় চাই, সময় চাই, বহুদিনের আশা।
আমি আল্লাহর কাছে বারবার দোয়া করেছিলাম, আল্লাহ তুমি আমার এমন একটা সময় মৃত্যু দিও যেই সময়ে নামাজ অবস্থায় হয় আমি যেন সিজদায় যাইয়া সুবহান রাব্বিয়াল আ'লা আ'লা বইলা তোমারে ডাক দে, এমন সময় যেন জানটা আমার কবজ করে লইয়ে যায়।
আমি আল্লাহর কাছে বারবার দোয়া করেছিলাম, আল্লাহ তুমি আমার এমন একটা সময় মৃত্যু দিও যেই সময়ে নামাজ অবস্থায় হয় আমি যেন সিজদায় যাইয়া সুবহান রাব্বিয়াল আ'লা আ'লা বইলা তোমারে ডাক দে, এমন সময় যেন জানটা আমার কবজ করে নিয়ে যায়।
আজরাইল ভাই, এই যে যাই নামাজ বিছাইলাম, আমি একটু নামাজে দাঁড়াইলাম, আমি যখন সিজদায় যাইয়া সুবহান রাব্বিয়াল আ'লা বইলা ডাক দিব, তখন তুমি আমার জানটা কবজ করে নিবা।
আজরাইল ভাই, এই যে নামাজ বিছাইলাম, আমি একটু নামাজে দাঁড়াইলাম, আমি যখন সিজদায় যাইয়া সুবহান রাব্বিয়াল আ'লা বইলা ডাক দিব, তখন তুমি আমার জানটা কবজ করে নিবা।
আজরাইল ডাক দিয়া বলে, ভাই আমি আজকে তোমার জান কবজ করার জন্য আসি নাই, আসমানে তোমার নাম আলোচনা হয়, তুমি একজন সম্মানী বান্দা, এই সম্মানী বান্দার আলোচনা বারবার বারবার আসমানে হয়, তাই আমি তোমার সঙ্গে সাক্ষাৎ করতে এসেছিলাম।
আজরাইল ডাক দিয়ে বলে, ভাই আমি আজকে তোমার জান কবজ করার জন্য আসি নাই, আসমানে তোমার নাম আলোচনা হয়, তুমি একজন সম্মানী বান্দা, এই সম্মানী বান্দার আলোচনা বারবার বারবার আসমানে হয়, তাই আমি তোমার সঙ্গে সাক্ষাৎ করতে এসেছিলাম।
সুবহানাল্লাহ। নেককার বান্দা যদি হয়, এই নেককার বান্দাদের আলোচনা কোথায় হয় বলেন?
নেককার বান্দা যদি হয়, এই নেককার বান্দাদের আলোচনা কোথায় হয় বলেন?
কোথায় হয়?
কোথায় হয়?
আসমানে হয়।
আসমানে হয়।
আর এই নেককার বান্দাদের সমালোচনা হয় কোথায়?
আরে নেককার বান্দাদের সমালোচনা হয় কোথায়?
দুনিয়ায়। বলে উমুক হুজুরে, উমুকে এই, কিন্তু তাক নিয়ে আলোচনা হয় কোথায়?
দুনিয়ায়। বলে অমুক হুজুরে, অমুকে, কিন্তু তার নিয়ে আলোচনা হয় কোথায়?
আসমানে। এজন্য সম্মানিত মুআজ্জাজ হাজিরিন, নেককার বান্দাদের আল্লাহ তাআলা অনেক সম্মান দিয়েছেন, আল্লাহ তাআলা অনেক সম্মান দিয়েছেন।
আসমানে। এজন্য সম্মানিত মুআজ্জাজ নেককার বান্দাদের আল্লাহ তাআলা অনেক সম্মান দিয়েছেন, আল্লাহ তাআলা অনেক সম্মান দিয়েছেন।
হযরতে বিলাল, যে হাবশি বিলাল কালো কুশ্রী চেহারা, বলে হাবশি বিলালের একটা আমল ছিল, যে আমলটা অজু সব সময়ের জন্য অজু বানাইতেন।
হযরতে বিলাল, যে হাবশি বিলাল কালো কুশ্রী চেহারা, বলে হাবশি বিলালের একটা আমল ছিল, যে আমলটা সবসময় ওযু বানাইতেন, ওযু বানাইয়া বানাইয়া বিলাল তাহিয়াতুল ওযুর নামাজ আদায় করতেন।
অজু বানাইয়া বানাইয়া বিলাল তাহিয়াতুল অজুর নামাজ আদায় করতেন, যেই নামাজটা আমরা প্রতি জুমার দিন আদায় করি।
যেই নামাজটা আমরা প্রতি জুমার দিন আদায় করি, এই এই নামাজটার নাম কি?
এই এই নামাজটার নাম কি? তাহিয়াতুল অজু।
তাহিয়াতুল ওযু।
অজুর সম্মানার্থে দুই রাকাত নামাজ আদায় করতে হয়, শুধু জুমার দিনে নয়, প্রত্যেকটা মুহূর্তে প্রত্যেকটা সময় অজু বানাইবেন তো অজুর সম্মানার্থে দুই রাকাত নামাজ আদায় করতে হয়।
সম্মানার্থে দুই রাকাত নামাজ আদায় করতে হয়, শুধু জুমার দিনে নয়, প্রত্যেকটা মুহূর্তে প্রত্যেকটা সময় ওযু বানাইবেন তো ওযুর সম্মানার্থে দুই রাকাত নামাজ আদায় করতে হয়।
এই নামাজটার নাম হলো তাহিয়াতুল অজু।
এই নামাজটার নাম হলো তাহিয়াতুল বলে যে হযরত বিলাল, কালো বিলাল, বলে তাহিয়াতুল ওযু জীবনে কোনদিন ছাড়ে নাই।
বলে যে হযরত বিলাল, কালো বিলাল, বলে তাহিয়াতুল ওযু জীবনে কোনোদিন ছাড়ে নাই। তাহিয়াতুল ওযুর এই নামাজটা পড়ার কারণে আল্লাহ তাআলার কাছে এত সম্মানিত হয়েছে।
তাহিয়াতুল ওযু এই নামাজটা পড়ার কারণে আল্লাহ তাআলার কাছে এত সম্মানিত হয়েছে।
বলে আসমানে আল্লাহর আরশে হযরত বিলালের স্যান্ডেলের আওয়াজ আরশের ভিতরে পাওয়া যায়।
বলে আসমানে আল্লাহর আরশে হযরত বিলালের স্যান্ডেলের আওয়াজ আরশের ভিতরে পাওয়া যায়।
বলে যে তাহিয়াতুল ওযুর নামাজটা পড়ার কারণে আল্লাহ তাআলা এত সম্মান তাকে দিয়েছে, আল্লাহর আরশে পর্যন্ত হযরত বিলালের পায়ের স্যান্ডেলের আওয়াজ পাওয়া যায়।
বলে যে তাহিয়াতুল ওযুর নামাজটা পড়ার কারণে আল্লাহ তাআলা এত সম্মান তাকে দিয়েছে, আল্লাহর আরশে পর্যন্ত হযরত বিলালের পায়ের স্যান্ডেলের আওয়াজ পাওয়া যায়।
আর আমরা দুনিয়ায় কি নেক আমল করছি আর কি নিয়ে এত বাহাদুরি আর ফুটানি করছি।
আর আমরা দুনিয়ায় কি নেক আমল করছি আর কি নিয়ে এত বাহাদুরি আর ফুটানি করছি।
এজন্য সম্মানিত ভাইয়েরা আমার,
এজন্য সম্মানিত ভাইয়েরা আমার,
আগুন, দুনিয়ার যেই আগুনটা আছে, আগুনটা আপনাকে আমাকে উপকারও করে অপকারও করে, ঠিক না?
আগুন, দুনিয়ার যে আগুনটা আছে, আগুনটা আপনাকে আমাকে উপকারও করে অপকারও করে, ঠিক না?
দুনিয়ার যে আগুনটা আছে, এই আগুন দিয়ে মানুষের উপকার হয়, মানুষের অপকার হয়।
দুনিয়ার যে আগুনটা আছে, এই আগুন দিয়ে মানুষের উপকার হয়, মানুষের অপকার হয়।
আর একটা আগুন আছে, যে আগুনটা জাহান্নামের আগুন।
আর একটা আগুন আছে, যে আগুনটা জাহান্নামের আগুন।
এই আগুন দিয়ে মানুষের উপকার হয় না, শুধু অপকার, ক্ষতি আর ক্ষতি হয়।
এই আগুন দিয়ে মানুষের উপকার হয় না, শুধু অপকার, ক্ষতি আর ক্ষতি হয়।
ক্ষতি ছাড়া এই আগুন দিয়ে মানুষ কোনো উপকার লুটাইতে পারে?
ক্ষতি ছাড়া এই আগুন দিয়ে মানুষ কোনো উপকার লুটাইতে পারে?
জাহান্নামের আগুন দিয়ে মানুষ কোনো উপকার আনতে পারে?
জাহান্নামের আগুন দিয়ে মানুষ উপকার আনতে পারে, কিন্তু দুনিয়ার আগুন দিয়ে উপকারও নেওয়া যায়, অপকারও করা যায়।
কিন্তু দুনিয়ার আগুন দিয়ে উপকারও নেওয়া যায়, অপকারও করা যায়। বলে আগুনের সঙ্গে আল্লাহ তাআলা বান্দাদেরকে এমন ভাবে সম্পৃক্ততা রেখে দিয়েছেন যাতে করে বান্দারা আগুনকে বেশি বেশি স্মরণ করে।
বলে আগুনের সঙ্গে আল্লাহ তাআলা বান্দাদেরকে এমন ভাবে সম্পৃক্ততা রেখে দিয়েছেন যাতে করে বান্দারা আগুনকে বেশি বেশি স্মরণ করে।
বান্দা যখন আগুনকে বেশি স্মরণ করবে, বান্দার জাহান্নামের কথা মনে পড়ে যাবে।
বান্দা যখন আগুনকে বেশি স্মরণ করবে, বান্দার জাহান্নামের কথা মনে পড়ে যাবে।
তাই আগুনের সঙ্গে বান্দাকে বেশি সম্পর্ক করে দিয়েছে।
তাই আগুনের সঙ্গে বান্দাকে বেশি সম্পর্ক করে দিয়েছে।
বলে যে দুনিয়ার আগুন, দেখেন দুনিয়ার আগুন ছাড়া ভাত রান্না হয় না, দুনিয়ার আগুন ছাড়া তরকারি রান্না হয় না, দুনিয়ার আগুন ছাড়া এই মাউথ পেস্টটা কিন্তু হয় নাই।
বলে যে দুনিয়ার আগুন, দেখেন দুনিয়ার আগুন ছাড়া ভাত রান্না হয় না, দুনিয়ার আগুন ছাড়া তরকারি রান্না হয় না, দুনিয়ার আগুন ছাড়া এই মাউথটা কিন্তু হয় নাই।
আগুনের ছোঁয়া লাগছে।
আগুনের ছোঁয়া লাগছে।
বলে যে আমি যেই কাপড়টা পরিধান করে আসি এইটাতেও কিন্তু আগুনের ছোঁয়া লাগছে।
বলে যে আমি যেই কাপড়টা পরিধান করে আছি এইটাতেও কিন্তু আগুনের ছোঁয়া লাগছে।
আপনি আমি জন্মগ্রহণ করব, কোনো সন্তান যখন জন্মগ্রহণ করবে, জন্মগ্রহণ করার সঙ্গে সঙ্গে আগুনের দরকার পড়ে যায়, কাপড় গরম কইরা নাভিতে সেক দিতে হয়।
আপনি আমি জন্মগ্রহণ করব, কোন সন্তান যখন জন্মগ্রহণ করবে, জন্মগ্রহণ করার সঙ্গে সঙ্গে আগুনের দরকার পড়ে যায়, কাপড় গরম কইরা নাভিতে সেঁক দিতে হয়।
বলে সেথাও আগুনের দরকার পড়ে যায়।
বলে সেটাও আগুনের দরকার পড়ে যায়।
মানুষ যখন শেষ বিদায় নিয়ে চলে যাবে, বলে শেষ মুহূর্তেও আগুনের দরকার পড়ে যায়।
মানুষ যখন শেষ বিদায় নিয়ে চলে যাবে, বলে শেষ মুহূর্তেও আগুনের দরকার পড়ে যায়।
বলে কি দরকার?
বলে কি দরকার?
শেষ বিদায়ের গোসলটা গরম পানি দিয়া কইরা বান্দারে শেষ বিদায় দিতে হয়।
শেষ বিদায়ের গোসলটা গরম পানি দিয়া কইরা বান্দারে শেষ বিদায় দিতে হয়।
বলে বান্দার জীবনের শুরু থেকে শেষ পর্যন্ত প্রত্যেকটা জায়গায় জায়গায় আগুনের ছোঁয়া আল্লাহ তাআলা দিয়েছে।
বলে বান্দা জীবনের শুরু থেকে শেষ পর্যন্ত প্রত্যেকটা জায়গায় জায়গায় আগুনের ছোঁয়া আল্লাহ তাআলা দিয়েছে।
বলে আগুনের ছোঁয়া, এত আগুনের ছোঁয়া কেন দিয়েছে?
বলে আগুনের ছোঁয়া, এত আগুনের ছোঁয়া কেন দিয়েছে?
বলে বান্দা জাতি করে আগুনের দেখা দেখা জাহান্নামের আগুনের কথা মনে কইরা কইরা বান্দা জাতি কইরা জাহান্নামের আগুন স্মরণ কইরা বান্দাটা গুনার কাছ থেকে ফিরিয়া আল্লাহর জান্নাতের দিকে দৌড়ায়।
বলে বান্দা জাতি করে আগুনের দেখা দেখা জাহান্নামের আগুনের কথা মনে কইরা কইরা বান্দা জাতি কইরা জাহান্নামের আগুন স্মরণ কইরা বান্দাটা গুনার কাছ থেকে ফিরিয়া আল্লাহর জান্নাতের দিকে দৌড়ায়।
এজন্য সম্মানিত ভাইয়েরা আমার, আল্লাহর ঘর মসজিদ সম্মানিত একটা ঘর।
এজন্য সম্মানিত ভাইয়েরা, আল্লাহর ঘর মসজিদ সম্মানিত একটা ঘর।
দুনিয়ায় যত নবী রসুল এসেছিলেন প্রত্যেকটা নবী রসুলরা আল্লাহ তাআলার ঘর নির্মাণ করেছেন।
দুনিয়ায় যত নবী রাসূল এসেছিলেন, প্রত্যেকটা নবী রাসূলরা আল্লাহ তাআলার ঘর নির্মাণ করেছেন।
বাবা আদম সর্বপৃথিবীর সর্বপ্রথম মানুষ, সর্বপ্রথম পৃথিবীতে আসলেন।
বাবা আদম সর্ব পৃথিবীর সর্বপ্রথম মানুষ, সর্বপ্রথম পৃথিবীতে আসলেন।
বাবা আদম নিজে আইসা কিন্তু কোনো সময় নিজেই কোনো নিজের ঘর নির্মাণ করেন নাই।
বাবা আদম নিজে আইসা কিন্তু কোন সময় নিজেই কোনো নিজের ঘর নির্মাণ করেন নাই।
বাবা আদম আইসার পর আল্লাহ তাআলা অর্ডার করে, বাবা বাবা আদম তুমি নিজের ঘর নির্মাণ করবা না, তুমি আগে বাইতুল্লাহ আল্লাহর ঘর নির্মাণ করো।
বাবা আদম আইসার পর আল্লাহ তাআলা অর্ডার করে, বাবা বাবা আদম, তুমি নিজের ঘর নির্মাণ করবা না, তুমি আগে বাইতুল্লাহ আল্লাহর ঘর নির্মাণ করো।
পৃথিবীর সর্বপ্রথম মানুষের নাম কি বলেন?
পৃথিবীর সর্বপ্রথম মানুষের নাম কি বলেন?
জোরে বলেন।
জোরে বলেন।
পৃথিবীর সর্বপ্রথম মানুষের নাম বাবা আদম।
পৃথিবীর সর্বপ্রথম মানুষের নাম বাবা আদম।
বাবা আদম দুনিয়ায় আসলেন, আসার পর নিজের ঘর নির্মাণ করেন নাই।
বাবা আদম দুনিয়ায় আসলেন, আসার পর নিজের ঘর নির্মাণ করেন নাই।
আল্লাহ তাআলা বলেন, বাবা আদম দুনিয়ায় আসলা, আগে বাইতুল্লাহ আল্লাহর ঘর, ইবাদতের ঘর নির্মাণ করো, এরপর তোমার থাকার বাসস্থান তৈয়ার করো।
আল্লাহ তাআলা বলেন, বাবা আদম, দুনিয়ায় আসলা, আগে বাইতুল্লাহ আল্লাহর ঘর, ইবাদতের ঘর নির্মাণ করো, এরপর তোমার থাকার বাসস্থান তৈয়ার করো।
কিন্তু আমি আপনি নিজের সন্তান, নিজের নাতি আসেই নাই, তার আগে টেনশন করে আমার নাতি থাকবে কোথায়, তার জন্য একটা বালাখানা আপনি আমি বানায় রেখেছি।
কিন্তু আমি আপনি নিজের সন্তান, নিজের নাতি আসেই নাই, তার আগে টেনশন করে আমার নাতি থাকবে কোথায়, তার জন্য একটা বালাখানা আপনি আমি বানায় রেখেছি।
নিজের সন্তান দুনিয়ায় আসেই নাই, তার জন্য ঘর বানায়া রাখছি।
নিজের সন্তান দুনিয়ায় আসেই নাই, তার জন্য ঘর বানায়া রাখছি।
কিন্তু বাবা আদম আসার পর নিজের ঘর বানান নাই, আল্লাহ তাআলার ঘর আগে নির্মাণ করেছেন।
কিন্তু বাবা আদম আসার পর নিজের ঘর বানান নাই, আল্লাহ তাআলার ঘর আগে নির্মাণ করেছেন।
বলে বাবা আদম থেকে নিয়ে মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পর্যন্ত যত নবী রাসূল এসেছেন, প্রত্যেকটা নবী রাসূল প্রত্যেকটা নবী রাসূল ইবাদতের ঘর নির্মাণ করেছেন।
বলে বাবা আদম থেকে নিয়ে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পর্যন্ত যত নবী রাসূল এসেছেন, প্রত্যেকটা নবী রাসূল প্রত্যেকটা নবী রাসূল ইবাদতের ঘর নির্মাণ করেছে।
এজন্য হযরতে ইব্রাহিম পয়গম্বর ইব্রাহিম, আমাদের মুসলিম জাতির পিতা ইব্রাহিম বলে খানায় কাবা নির্মাণ করলেন।
এজন্য হযরত ইব্রাহিম, পয়গম্বর ইব্রাহিম, আমাদের মুসলিম জাতির পিতা ইব্রাহিম বলে খানায় কাবা নির্মাণ করলেন।
খানায় কাবা নির্মাণ হয়ে গেলেন।
খানায় কাবা নির্মাণ হয়ে গেলেন।
নির্মাণ হবার পর আল্লাহ তাআলা বলেন, হে পয়গম্বর ইব্রাহিম, তুমি যে খানায় কাবা নির্মাণ করলা, নির্মাণের পর অবশিষ্ট যে বালি, অবশিষ্ট যেই কঙ্করগুলো রয়েছে, এই কঙ্করগুলো বালিগুলো তোমার হাতে নাও।
নির্মাণ হওয়ার পর আল্লাহ তাআলা বলেন, হে পয়গম্বর ইব্রাহিম, তুমি যে খানায় কাবা নির্মাণ করলা, নির্মাণের পর অবশিষ্ট যে বালি, অবশিষ্ট যে কঙ্করগুলো রয়েছে, এই কঙ্করগুলো বালিগুলো তোমার হাতে নাও।
পয়গম্বর ইব্রাহিম নিজের হাতে কঙ্করগুলো বালিগুলো হাতে নিলেন।
পয়গম্বর ইব্রাহিম নিজের হাতে কঙ্করগুলো বালিগুলো হাতে নিলেন।
হাতে নিবার পর আল্লাহ তাআলা অর্ডার করলেন, হে পয়গম্বর ইব্রাহিম, তোমার হাত দ্বারা এই কঙ্করগুলো আর বালিগুলো তুমি উপরের দিকে নিক্ষেপ করো।
হাতে নিবার পর আল্লাহ তাআলা অর্ডার করলেন, হে পয়গম্বর ইব্রাহিম, তোমার হাত দ্বারা এই কঙ্করগুলো আর বালিগুলো তুমি উপরের দিকে নিক্ষেপ করো।
পয়গম্বর ইব্রাহিম কঙ্করগুলো আর বালিগুলো উপরের দিকে নিক্ষেপ করলেন।
পয়গম্বর ইব্রাহিম কঙ্করগুলো আর বালিগুলো উপরের দিকে নিক্ষেপ করলেন।
আল্লাহ তাআলার হুকুমে প্রত্যেকটা বালির কোণা আর কঙ্করের কোণা কোণা পৃথিবীর জিথায় জিথায় পড়েছেন।
আল্লাহ তাআলার হুকুমে প্রত্যেকটা বালির কোণা আর কঙ্করের কোণা কোণা পৃথিবীর জিথায় জিথায় পড়েছে।
সীতায় সীতায় আল্লাহ তাআলা একটি একটি করে মসজিদ নির্মাণ করেছেন।
সীতায় সীতায় আল্লাহ তাআলা একটি একটি করে মসজিদ নির্মাণ করেছে।
খানায় কাবা নির্মাণ করার পর অবশিষ্ট বালি আর কঙ্করগুলো পয়গম্বর ইব্রাহিম হাতে নিয়ে উপরের দিকে মেলায় দিলেন।
খানায় কাবা নির্মাণ করার পর অবশিষ্ট বালি আর কঙ্করগুলো পয়গম্বর ইব্রাহিম হাত উপরের দিকে মেলায় দিলেন।
আল্লাহ তাআলার হুকুমে পৃথিবীর জিথায় জিথায় আল্লাহ তাআলা এই বালির কোনাগুলো আর কঙ্করের কোনাগুলো জিথায় জিথায় ফালাইলেন।
আল্লাহ তাআলার হুকুমে পৃথিবীর যেথায় যেথায় আল্লাহ তাআলা এই বালির কোনাগুলো আর কঙ্করের কোনাগুলো যেথায় যেথায় ফেলাইলেন।
সীতায় সীতায় আল্লাহ তাআলা এক একটি করে মসজিদ নির্মাণ করেছেন।
সেটাই সেটাই আল্লাহ তাআলা এক একটি করে মসজিদ নির্মাণ
এই যে নেমার পাড়া মসজিদ যেইটা দেখছেন, এমনি এমনি কিন্তু হয় নাই, এমনি এমনি হয় নাই।
এই যে নেওয়ার পর মসজিদ যেটা দেখছেন, এমনি এমনি কিন্তু হয় না, এমনি এমনি হয় না।
ওই যে খানায় কাবা নির্মাণ করার পর যেই বালু আর কঙ্করটা অবশিষ্ট পড়েছিল, ওই কঙ্কর আর বালির কোনাটাই ঠায় পড়ার কারণে আল্লাহ তাআলা এই জায়গায় একটা মসজিদ নির্মাণ করেছেন।
ওই যে খানায় কাবা নির্মাণ করার পর যেই বালু আর কঙ্করটা অবশিষ্ট পড়েছিল, ওই কঙ্কর আর বালির কোনাটাই ঠাই পড়ার কারণে আল্লাহ তাআলা এই জায়গায় একটা মসজিদ নির্মাণ করেছেন।
অর্থাৎ মুফাসসির হযরতরা বলেন, খানায় কাবা টাকা দান করলে যেমন সওয়াব হয়, এই আল্লাহর ঘর মসজিদে দান করলে তেমন সওয়াব হয়।
অর্থাৎ হযরতরা বলেন, খানায় কাবা টাকা দান করলে যেমন সওয়াব হয়, এই আল্লাহর ঘর মসজিদেও দান করলে তেমন সওয়াব হয়।
কিন্তু আমরা খানায় কাবায় দান করতে চাই, কিন্তু এমন মসজিদে আল্লাহর ঘর মসজিদে দান করতে চাই না।
কিন্তু আমরা খানায় কাবায় দান করতে চাই, কিন্তু এমন মসজিদে আল্লাহর ঘর মসজিদে দান করতে চাই না।
এই জন্য বাদশাহ হারুনুর রশিদ এলান দিয়ে দিলেন যে হে আমার দেশের প্রজারা, ভালো করে শোনো, আমি একটা আল্লাহর ঘর মসজিদ নির্মাণ করব, যেই মসজিদটার ভিতরে অন্য কোনো সাধারণ মানুষ একটি টাকাও দান করতে পারবে না।
এই জন্য বাদশাহ হারুনুর রশিদ এলান দিয়ে দিলেন যে হে আমার দেশের প্রজারা, ভালো করে শোনো, আমি একটা আল্লাহর ঘর মসজিদ নির্মাণ করব, যেই মসজিদটার ভিতরে অন্য কোন সাধারণ মানুষ একটি টাকাও দান করতে পারবে না।
বাদশাহ হারুনুর রশিদ এমন একজন আল্লাহওয়ালা বাদশাহ ছিলেন, দিনদার বাদশাহ ছিলেন।
বাদশাহ হারুনুর রশিদ এমন একজন আল্লাহওয়ালা বাদশাহ ছিলেন, দিনদার বাদশাহ ছিলেন।
এলান দিয়ে দিলেন যে আমি একটা মসজিদ নির্মাণ করব, যেই মসজিদ নির্মাণের ভিতরে একটি টাকা কেউ অংশগ্রহণ করতে পারবে না, আমি একাই আমার অর্থ দ্বারা আমি একটা মসজিদ নির্মাণ করব।
এলান দিয়ে দিলেন যে আমি একটা মসজিদ নির্মাণ করব, যেই মসজিদ নির্মাণের ভিতরে একটি টাকা কেউ অংশগ্রহণ করতে পারবে না, আমি একাই অর্থ দ্বারা আমি একটা মসজিদ নির্মাণ করব।
বলে যে মসজিদ নির্মাণ কাজ শুরু হয়ে গেল।
বলে যে মসজিদ নির্মাণ কাজ শুরু হয়ে গেল।
বাদশাহ হারুনুর রশিদ নিজের মসজিদ নির্মাণের কাজ শুরু করে দিলেন।
বাদশাহ হারুনুর রশিদ নিজের মসজিদ নির্মাণের কাজ শুরু করে দিলেন।
কাজ চলছে তো চলছে, লিবাররা কাজ করে, মিস্ত্রিরা কাজ করে।
কাজ চলছে তো চলছে, লিবাররা কাজ করে, মিস্ত্রিরা কাজ করে।
হঠাৎ করে একটা লেবারের মনে বড় আশা যে আল্লাহ আমারে যদি অর্থ দিতা, আমিও বাদশাহ হারুনুর রশিদের মতন একটা মসজিদ নির্মাণ করে দিতাম।
হঠাৎ করে একটা লেবারের মনে বড় আশা যে আল্লাহ আমার অর্থ দিতা, আমিও বাদশাহ হারুনুর রশিদের মতো একটা মসজিদ নির্মাণ করে দিতাম।
আল্লাহ তুমি আমার টাকা দাও নাই, কিন্তু আমি মসজিদ নির্মাণ করতে পারলাম না, তাই বলে কি আমারে তুমি মসজিদের সওয়াব তুমি আল্লাহ আমারে দিবে না?
আল্লাহ তুমি আমার টাকা দাও না, কিন্তু আমি মসজিদ নির্মাণ করতে পারলাম না, তাই বলে কি আমারে তুমি মসজিদের সওয়াব তুমি আল্লাহ আমারে দিবে না?
আমাদের ভিতর থেকে এমন কিছু মানুষ আছে যার অর্থ সম্পদ দিয়ে একা একটা মসজিদ নির্মাণ করতে পারে, কিন্তু দশ টাকাও মসজিদের জন্য দিতে চায় না।
আমাদের ভিতর থেকে এমন কিছু মানুষ আছে যার অর্থ সম্পদ দিয়ে একা একটা মসজিদ নির্মাণ করতে পারে, কিন্তু দশ টাকাও মসজিদের জন্য দিতে চায় না।
এরকম আছে না নাই সমাজে?
এরকম আছে না নাই সমাজে?
আছে না আমাদের সমাজে? ও সব জায়গায় আছে।
আছে না আমাদের সমাজে? ও সব জায়গায় আছে।
বলে আবার শাহ হারুনুর রশিদ আবার কিছু লোক আছে নাই, কিন্তু দেওয়ার আশাটা অনেক বড় মন।
বলে আবার রশিদ আবার কিছু লোক আছে নাই, কিন্তু দেওয়ার আশাটা অনেক বড় মন।
বলে যে ওদের আমার যদি থাকতো আমি দিয়ে দিতাম আল্লাহর ঘর মসজিদের জন্য, এতিমখানার জন্য আমি মন উদার করে দিয়ে দিতাম, কিন্তু নাই।
বলে যে ওদের আমার যদি থাকতো আমি দিয়ে দিতাম আল্লাহর ঘর মসজিদের জন্য, এতিমখানার জন্য আমি মন উদার করে দিয়ে দিতাম, কিন্তু এই দ্বারাও আল্লাহ তাআলা তার নেক আমলের সওয়াব দিয়ে দেয়।
এই দ্বারাও আল্লাহ তাআলা তার নেক আমলের সওয়াব দিয়ে দেয়। বলে বাদশাহ হারুনুর রশিদ নিজে এলান দিয়ে দিলেন যে আমি একটা মসজিদ নির্মাণ করব, যেই মসজিদে কারো অংশ থাকবে না, শুধু আমার অংশই থাকবে, আর কেউ কিছু দিতে পারবে না।
বলে হারুন রশিদ নিজে এলান দিয়ে দিলেন আমি একটা মসজিদ নির্মাণ করব, যেই মসজিদে কারো অংশ থাকবে না, শুধু আমার অংশই থাকবে, আর কেউ কিছু দিতে পারবে না।
বলে কাজ চলছে, হঠাৎ করে একটা লেবারের মনে বড় আশা জেগেছে যে আল্লাহ তুমি আমার টাকা দাও নাই, ধন দাও নাই, সম্পদ দাও নাই, বাদশাহ হারুনুর রশিদের মতন টাকা দিলে আমি একটা মসজিদ নির্মাণ করতাম, কিন্তু আল্লাহ তুমি দাও নাই, কিন্তু আমার আশা বাদশাহ হারুনুর রশিদের সঙ্গে একটু শরীক হবার চায়, কিন্তু নিষেধ করে দিয়েছে।
বলে কাজ চলছে, হঠাৎ করে একটা লেবারের মনে বড় আশা জেগেছে যে আল্লাহ তুমি আমার টাকা দাও নাই, ধন দাও নাই, সম্পদ দাও নাই, বাদশাহ হারুনুর রশিদের মতন টাকা দিলে আমি একটা মসজিদ নির্মাণ করতাম, কিন্তু আল্লাহ তুমি দাও নাই, কিন্তু আমার বাদশাহ হারুন রশিদের সঙ্গে একটু শরীক হবার চায়, কিন্তু নিষেধ করে দিয়েছে।
বলে যে ওই লিবারার নিজের পৈতৃক সম্পত্তি যেটা ছিল, পৈতৃক সম্পত্তির ভিতরে কূপ খনন হচ্ছিল।
বলে যে ওই লিবারার নিজের পৈতৃক সম্পত্তি যেটা ছিল, পৈতৃক সম্পত্তির ভিতরে কূপ খনন হচ্ছিল।
ওই কূপ খনন হইতে হইতে হঠাৎ করে কূপের ভিতরে থেকে সাদা দুই টুকরা পাথর পেয়েছে।
ওই কূপ খনন হইতে হইতে হঠাৎ করে কূপের ভিতরে থেকে সাদা দুই টুকরা পাথর পেয়েছে।
যেই পাথরটা সুন্দর একটা পাথর, দামি পাথর, যেই পাথরগুলো দিয়ে বাদশাহ হারুনুর রশিদ মসজিদ আল্লাহর ঘর নির্মাণ করছে।
যেই পাথরটা সুন্দর একটা পাথর, দামি পাথর, যেই পাথরগুলো দিয়ে বাদশাহ হারুন রশিদ মসজিদ আল্লাহর ঘর নির্মাণ করছে।
লিভার পাথর হাতে লইয়া আল্লাহর কাছে দোয়া করে আর বলে, আল্লাহ তুমি আমার বাপদাদার পৈতৃক সম্পত্তির ভিতরে আমি কূপ খনন করছিলাম, এর ভিতরে থেকে দুইটা পাথরের টুকরা পাইলাম।
লিভার পাথর হাতে লইয়া আল্লাহর কাছে দোয়া করে আর বলে, আল্লাহ তুমি আমার বাপদাদার পৈতৃক সম্পত্তির ভিতরে আমি খনন করছিলাম, এর ভিতরে থেকে দুইটা পাথরের টুকরা পাইলাম।
যেই পাথরগুলো দামি দামি পাথর দিয়া বাদশাহ হারুন রশিদ তোমার ঘর নির্মাণ করে, আল্লাহ এই দুইটা পাথর আমি তোমার ঘরে লাগাইবার চাই।
যেই পাথরগুলো দামি দামি পাথর দিয়া বাদশাহ হারুন রশিদ তোমার ঘর নির্মাণ করে, আল্লাহ এই দুইটা পাথর আমি তোমার ঘরে লাগাইবার চাই।
আল্লাহর রাতে অন্ধকারে গভীর রজনীতে বাদশাহ হারুন রশিদ যেই পাথরগুলো কোড়াই কইরা টাল কইরা পাহাড় জমায়ে রেখেছে, ওই স্তূপের ভিতরে আমার এই দুইটা পাথর আমি লাগাই দিবার চাই।
আল্লাহর রাতে অন্ধকারে গভীর রজনীতে বাদশাহ হারুন রশিদ যেই পাথরগুলো কুড়াই কইরা কইরা পাহাড় জমায়ে রেখেছে, ওই স্তূপের ভিতরে আমার এই দুইটা পাথর আমি লাগাই দিবার চাই।
বলে বাদশাহ হারুন রশিদের পাথর রাখার জায়গায় এই শ্রমিকটা তার নিজের দুইটা পাথর তার পাথরের ভিতরে রাখছে।
বলে বাদশাহ হারুন রশিদের পাথর রাখার জায়গায় এই শ্রমিকটা তার নিজের দুইটা পাথর তার পাথরের ভিতরে রাখছে।
মসজিদের কাজ শেষ হয়ে গেল, মসজিদ নির্মাণ শেষ হয়ে গেল, সবাই জায়নামাজ নিয়া মসজিদে নামাজের উদ্দেশ্যে সবাই রওনা দিয়েছে।
মসজিদের কাজ শেষ হয়ে গেল, মসজিদ নির্মাণ শেষ হয়ে গেল, সবাই জায়নামাজ নিয়ে মসজিদে নামাজের উদ্দেশ্যে সবাই রওনা দিয়েছে।
নামাজ হয়ে গেল।
নামাজ হয়ে গেল।
বাদশাহ হারুন রশিদের মনে বড় খুশি যে আমার নিজের টাকা দিয়ে বানানো মসজিদে সব মুসল্লিরা নামাজ পড়ছে, নিজের অন্তরে বড় তৃপ্তি নিয়েছে।
বাদশাহ হারুন রশিদের মনে বড় খুশি যে আমার নিজের টাকা দিয়ে বানানো মসজিদে সব মুসল্লিরা নামাজ পড়ছে, নিজের অন্তরে বড় তৃপ্তি নিয়েছে।
বলে রাতের বেলায় ঘুমে পড়েছে, ঘুমের ভিতরে বাদশাহ হারুন রশিদ তার চোখের সামনে জান্নাত চলমল চলমল করছে জান্নাত।
বলে রাতের বেলায় ঘুমে পড়েছে, ঘুমের ভিতরে বাদশাহ হারুন রশিদ তার চোখের সামনে জান্নাত চলমল চলমল করছে জান্নাত।
বাদশাহ হারুন রশিদ এক পা দু পা করে সামনের দিকে গেলেন, দেখেন যে ফেরেশতা সামনে দাঁড়ায় আছে।
বাদশাহ হারুন রশিদ এক পা দু পা করে সামনের দিকে গেলেন, দেখেন যে ফেরেশতা সামনে দাঁড়ায় আছে।
বলে যে এটা কার জান্নাত?
বলে যে এটা কার জান্নাত?
বলে দেখছো না বাদশাহ হারুন রশিদের জান্নাত।
বলে দেখছো না বাদশাহ হারুন রশিদের জান্নাত।
সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
বাদশাহ হারুন রশিদ বলে এটা আমার জান্নাত, তাহলে তোমরা কেন দাঁড়িয়ে আছো?
বাদশাহ হারুন রশিদ বলে এটা আমার জান্নাত, তাহলে তোমরা কেন দাঁড়িয়ে আছো?
গেট খুলে দাও, আমি ঢুকবার চাই।
গেট খুলে দাও, আমি ঢুকবার চাই।
গেট খুলে দেওয়া হইল।
গেট খুলে দেওয়া হলো।
বাদশাহ হারুন রশিদ জান্নাতের ভিতরে ঢুকলেন।
বাদশাহ হারুন রশিদ জান্নাতের ভিতরে ঢুকলেন, ঢুইকা নিজের জান্নাতটা নিজের পায়ে হেঁটে হেঁটে জান্নাতগুলো ভ্রমণ করলেন।
ঢুইকা নিজের জান্নাতটা নিজের পায়ে হেঁটে হেঁটে জান্নাতগুলো ভ্রমণ করলেন। ভ্রমণ কইরা বাদশাহ হারুন রশিদ নিজের জান্নাতটা দেখা জান্নাত থেকে বের হলেন।
ভ্রমণ কইরা বাদশাহ হারুন রশিদ নিজের জান্নাতটা দেখা জান্নাত থেকে বের হলেন।
বের হইয়ায় সামনে আর একটা জান্নাত দেখতে পারেন, যেই জান্নাতটা আরো সুন্দর, ঝকঝক করছে, ঝলমল করছে।
বের হইয়া সামনে আরেকটা জান্নাত দেখতে পারেন, যে জান্নাতটা আরো সুন্দর, ঝকঝক করছে, ঝলমল করছে।
জিজ্ঞাসা করে জিজ্ঞাসা করে এই জান্নাতটা কার?
জিজ্ঞাসা করে জিজ্ঞাসা করে এই জান্নাতটা কার?
এইটাও কি আমার?
এইটাও কি আমার?
বলে না আপনার নয়।
বলে না আপনার নয়।
বলে এটা কার জান্নাত?
বলে এটা কার জান্নাত?
বলে যে দেখো না আব্দুল্লাহর জান্নাত।
বলে যে দেখো না আব্দুল্লাহর জান্নাত, ওই জায়গায় গেটের লেখা নাম আব্দুল্লাহ।
ওই জায়গায় গেটের লেখার নাম আব্দুল্লাহ। বলে এই আব্দুল্লাহ তো আমার মসজিদের লেবার ছিল, তার নামে জান্নাত কেমনে হইল?
বলে এই আব্দুল্লাহ তো আমার মসজিদের লেবার ছিল, তার নামে জান্নাত কেমনে হইল?
আমি বাদশাহ হারুনুর রশিদ নিজে জান্নাত আমি মসজিদ নির্মাণ করলাম, আল্লাহ তাআলা আমাকে একটা জান্নাত দিল, কিন্তু আমার লেবার মসজিদের কাজ করলো, সে কেমনে জান্নাত পায়?
আমি বাদশাহ হারুন রশিদ নিজে জান্নাত আমি মসজিদ নির্মাণ করলাম, আল্লাহ তাআলা আমাকে একটা জান্নাত দিল, কিন্তু আমার লেবার মসজিদের কাজ করলো, সে কেমনে জান্নাত পায়?
ঘুম ভেঙে গেছে।
ঘুম ভেঙে গেছে,
ঘুম ভাঙ্গা বাদশাহ হারুন রশিদ দৌড় দিয়ে আব্দুল্লাহর কাছে আইসা বলে, আব্দুল্লাহ, এ আব্দুল্লাহ, দুনিয়ায় কোন নেক কাজ করলি যেই নেক কাজ করার কারণে আমার জান্নাতের পাশে তোর একটা জান্নাত আল্লাহ তাআলা বানায় রেখেছে।
আব্দুল্লাহর কাছে আয়েশা বলে, আব্দুল্লাহ, এ আব্দুল্লাহ, দুনিয়ায় কোন নেক কাজ করলি যেই নেক কাজ করার কারণে আমার জান্নাতের পাশে তোর একটা জান্নাত আল্লাহ তাআলা বানায় রেখেছে।
এ আব্দুল্লাহ, আমি জানবার চাই কোন কেন আল্লাহ তাআলা তোর জন্য জান্নাত বানায় রেখেছে, কোন নেক কাজ করলি যেই নেক কাজ করার কারণে আল্লাহ তাআলা এত সুন্দর একটা জান্নাত বানায় রাখলো।
এ আব্দুল্লাহ, আমি জানবার চাই কেন আল্লাহ তাআলা তোর জন্য জান্নাত বানায় রেখেছে, কোন নেক কাজ করলি যেই নেক কাজ করার কারণে আল্লাহ তাআলা এত সুন্দর একটা জান্নাত বানায় রাখলো।
আব্দুল্লাহ বলে, বাদশাহ হারুনুর রশিদ, আমি কোনো নেক কাজ করি নাই, আমার কোনো পুঁজি নাই, আমার টাকা পয়সা নাই, অর্থ সম্পদ নাই, কিন্তু আমার বাপদাদার পৈতৃক সম্পত্তির ভিতরে থেকে দুইটা পাথরের টুকরা পেয়েছিলাম।
আব্দুল্লাহ বলে, বাদশাহ হারুন রশিদ, আমি কোনো নেক কাজ করি নাই, আমার কোনো পুঁজি নাই, আমার টাকা পয়সা নাই, অর্থ সম্পদ নাই, কিন্তু আমার বাপদাদার পৈতৃক সম্পত্তির ভিতরে থেকে দুইটা পাথরের টুকরা পেয়েছিলাম, যেই দামি দামি পাথরগুলো দিয়া বাদশাহ হারুন রশিদ তুমি মসজিদ নির্মাণ করছিলা, এমন একটা পাথর দুই টুকরা আমি পাথর পেয়েছিলাম।
যেই দামি দামি পাথরগুলো দিয়া বাদশাহ হারুন রশিদ তুমি মসজিদ নির্মাণ করছিলা, এমন একটা পাথর দুই টুকরা আমি পাথর পেয়েছিলাম। রাতে অন্ধকারে দুনিয়ার সব মানুষের চোখগুলো ফাঁকি দিয়ে আল্লাহর রেজামন্দির জন্য, ভালোবাসার জন্য আমি পাথর দুটো তোমার ঘরে আল্লাহর ঘর মসজিদে দান কইরা তোমার পাথরের স্তূপের ভিতরে আমি রেখে দিয়েছিলাম।
রাতে অন্ধকারে দুনিয়ার সব মানুষের চোখগুলো ফাঁকি দিয়ে আল্লাহর রেজামন্দির জন্য, ভালোবাসার জন্য আমি পাথর দুটো তোমার ঘরে আল্লাহর ঘর মসজিদে দান কইরা তোমার পাথরের স্তূপের ভিতরে আমি রেখে দিয়েছিলাম।
এছাড়া নেক কাজ আমি করি নাই।
এছাড়া নেক কাজ আমি করি নাই।
বাদশাহ হারুনুর রশিদ বলে, বুঝতে পেরেছি রে আব্দুল্লাহ, এ আব্দুল্লাহ, বুঝতে পেরেছি ওই দুই টুকরা পাথর যে আল্লাহর মহাব্বতে তুমি আল্লাহর ঘর মসজিদে লাগায় দিবার জন্য দিয়েছো, ওই দুইটা পাথর আল্লাহর কাছে মকবুল হয়েছে, কবুল হয়েছে।
বাদশাহ হারুন রশিদ বলে, বুঝতে পেরেছি রে আব্দুল্লাহ, এ আব্দুল্লাহ, বুঝতে পেরেছি ওই দুই টুকরা পাথর যে আল্লাহর মহব্বতে তুমি আল্লাহর ঘর মসজিদে লাগা দিবার জন্য দিয়েছো, ওই দুইটা পাথর আল্লাহর কাছে মকবুল হয়েছে, কবুল হয়েছে।
ওই দুই টুকরা পাথরের বিনিময় আল্লাহ তাআলা তোমার জন্য একটা জান্নাত রেডি করে রেখেছেন।
ওই দুই টুকরা পাথরের বিনিময়ে আল্লাহ তাআলা তোমার জন্য একটা জান্নাত রেডি করে রেখেছেন।
সুবহানাল্লাহ।